গ্রহরাজ শনিদেবের এই ছোট্ট মন্ত্র প্রতি শনিবার ভক্তিভরে পাঠ করলে জীবন থেকে নিশ্চিত কেটে যায় খারাপ সময়, হয় আর্থিক উন্নতিও। গ্রহরাজের সবচেয়ে কার্যকরী এবং সর্বশক্তিমান এই ছোট্ট মন্ত্রটি ভক্তিভরে প্রতি শনিবার পাঠ করলে জীবন থেকে সব অশুভ দশা কেটে যাবে। সেই সঙ্গেই মেনে চলুন বেশ কিছু নিয়মকানুন। সারাদিনের কোন সময়ে এই মন্ত্র পাঠ করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন, আসুন জেনে নেওয়া যাক। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্ম অনুযায়ী সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। ঠিক তেমনই শনিবার দিনটি কর্মফলের দেবতা শনিদেবের উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে। মনে করা হয় এই দিন নিয়ম মেনে গ্রহরাজের আরাধনা করলেই সমস্ত বাধা বিপত্তি তথা শনিদেবের অশুভ দশা কেটে যায় সহজেই। আবার গ্রহরাজ রুষ্ট হলে তার প্রভাবে জীবনে নেমে আসে চরম বিপর্যয়। তাই এদিন বড় ঠাকুর শনি মহারাজকে তুষ্ট করতে বেশ কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষজ্ঞরা। এমন কিছু কাজ রয়েছে যা শনিবার দিন ভুলেও করা উচিত নয়। আসুন জেনে নেওয়া যাক কি সেই কাজগুলি। তার সাথেই জেনে নিন গ্রহরাজের এই শক্তিশালী মন্ত্র। ১. ঋণ নেওয়া। শাস্ত্রমতে শনিবার দিন ভুলেও কারুর কাছ থেকে টাকা ধার নেবেন না, কাউকে টাকা ধার দেবেনও না। এই কাজ করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হন এবং সেই ব্যক্তির জীবনে নানান সমস্যার সৃষ্টি করেন। ২. কিছু বিশেষ জিনিস কেনা। শনিবার দিন ভুল করেও লবণ, সর্ষের তেল, জুতো এবং লোহার জিনিস কেনা একেবারেই উচিত নয়। যে ব্যক্তি এই নিয়মটি মানেন না তার জীবনে চরম অর্থের অভাব লক্ষ্য করা যায়। ৩. অপমান করা। কোনো বয়স্ক গুরুজন বা স্থানীয় অথবা প্রতিবন্ধী ব্যক্তিকে এদিন ভুলেও অপমান করবেন না। শনিবার যে কোনো সময় এদের অপমান করলে শনিদেবের বক্রদৃষ্টি আপনার জীবনকে তছনছ করে দেবে। ৪. চুল এবং নখ কাটা। শাস্ত্র অনুযায়ী শনিবার চুল এবং নখ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিশেষ করে যদি শনির দোষ থেকে থাকে তাহলে ভুলেও এই দিনে এই কাজ করবেন না। ৫. আমিষ আহার।
শনিবার মাদক জাতীয় পানীয় এবং আমিষ জাতীয় খাবার সম্পূর্ণরূপে বর্জনীয়। মনে রাখবেন, শনিদেব শীতল খাবার অত্যন্ত পছন্দ করেন, তাই যে ব্যক্তি শনিবার মাছ মাংস জাতীয় খাবার খায় তার জীবনে শনিগ্রহের বক্র প্রভাব নেমে আসে। শনিবারে পাঠ করুন শনিদেবের অত্যন্ত কার্যকরী এই বিশেষ মন্ত্র। কর্মফলদাতা হিসেবে পরিচিত শনিদেবের এই মন্ত্রটি পাঠ করলে গ্রহরাজ অত্যন্ত প্রসন্ন হন ভক্তের প্রতি। তবে জ্যোতিষশাস্ত্রবিদরা বলেন, শনির মহাদশা থাকলে ভয় পাবেন না, বরং শনিবার তার উপাসনা করে তাকে সহজেই প্রসন্ন করুন। মন্ত্রটি হল ওং নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভ সম্ভূতং ত্বং নমামি শনৈশ্চরম। শনিদেবকে কালো তিল ও সর্ষের তেল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রীত হন। তার সঙ্গে প্রতি শনিবারে এই মন্ত্র জপ করলে অবশ্যই উপকার মিলবে। শনিদেবের এই শক্তিশালী মন্ত্র পাঠের বেশ কিছু উপকারিতাও রয়েছে। ১. শনির দশা কমাতে। শাস্ত্রমতে এই মন্ত্র পাঠ করলে খুব সহজেই শনির সাড়ে সাতি এবং ধাইয়ার প্রভাব কমে যায়। এই মন্ত্র জপে দূর হয় জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা। ২. আর্থিক দুর্দশা কাটাতে। হিন্দু শাস্ত্র অনুযায়ী শনিদেবের এই ছোট্ট মন্ত্র জপ করলে খুব সহজেই অভাব অনটন বা আর্থিক দৈন্য দুর্দশার ব্যক্তির জীবন থেকে সহজেই দূর করা যায়। শনিদেবের আশীর্বাদে জীবনে নেমে আসে পরম শান্তি। ৩. দীর্ঘস্থায়ী অসুস্থতা। বিশ্বাস করা হয় শনিদেবের এই মন্ত্র জপ করলে যে কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা নিমেষেই দূর হয়, এমনকি ব্যক্তির অকাল মৃত্যুর ভয়ও চলে যায় সহজেই। ৪. বিপদ মুক্তিতে। শনিদেবের এই মন্ত্র জপ করলে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি শনিবার নিয়ম মেনে যে ব্যক্তি এই মন্ত্র জপ করেন তার কখনোই কোনো ক্ষতি হতে পারে না। আজ এ পর্যন্তই। জয় ভগবান শনিদেবের জয় হোক। তাহলে বন্ধুরা, ভগবান শনিদেবের প্রণাম মন্ত্র সম্পর্কে জানতে পেরে এবং এই মন্ত্রের উপকারিতা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।